ঘোরা শেষ।
আমাদের বাড়ি ও পাশ দিয়ে যাইতে এই টাকলা।
ও পাশ দিয়ে পার্ক পুকুরটাকে দেখেন, আর পার্ক বানাইছে কত সুন্দর। এটা কি রাইট ফ্রি না টাকা দিয়ে করা লাগে?
এই এটা মানে টাকা দিয়ে করা লাগে মনে হয় বন্ধু।
আলাইকুম দর্শক, আজকে চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আমাদের পার্শ্ববর্তী থানা রানীশংকৈল থানা। এখানে একটি খুব দর্শনীয় একটা পুকুর আছে, সেই পুকুরটা হচ্ছে রামরাই দিঘি। তো আজকে সেখানে চলে আসছি সকাল সকাল। তো আসছি যেই কাজে, সেই কাজে এখনও একটু সময় লাগবে, সেই জন্য এই ফাঁকে একটু ঘুরতে আসছি এখানে। তো সে সাথে আপনাদেরকেও একটু দেখাই যে আমাদের এদিকে যে পুকুরটা অনেক পরিচিত কীরকম, আপনাদেরও দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো একটু দেখতে থাকেন, সবাই সাথে থাকবেন। এটা হচ্ছে সেই রামরাই দিঘির গেট। শুনছিলাম আগে ফ্রিতে যাইতো, এখন সম্ভবত টিকিট করছে না ভাই। তো আমি আসছি আমার বন্ধু সহ, টিকিট কাটছি, প্রবেশ করবো এখন ভিতরে। দেখে মনে হচ্ছে ভালোই হবে। ওয়াও, ঢুকে তো প্রথমে একটা লাভ দেখতে পাইছি বড় করে। আপনার আসলে সবার প্রথমে চোখে সেই লাভটা পড়ে যাবে চোখে, পুকুরের উপরে। এখানে ফুল আছে ঢোকার শুরুতেই, আর সাইড দিয়ে দুইটা না তিনটা দোকান আছে, চা আছে, যারা নাস্তা করতে পারেন নাস্তারও আছে। এটা একবারে গ্রামে দেখবেন, প্রত্যন্ত একবারে গ্রাম অঞ্চলে। আমি আর আমার বন্ধু আসছি, তো আপনারা সাথেই থাকবেন, আপনাদের দেখাবো আজকে ঘুরে। আগে ঘুরে আসি, তারপরে বিস্তারিত আরও আলাপ আলোচনা করব। বন্ধু, তুমি তো এর আগে আসছিলা, কতদিন আগে আসছিলা?
তা তো ঠিক, মোটামুটি 2 বছর আগে।
2 বছর না? আগে তো ফ্রিতে ঢুকছিলা না, আর এখন তো টাকা দিয়ে ঢুকলাম আমরা, টিকিট কাটে ঢুকলাম।
আগে তো আমরা ফ্রিতে ঢুকছিলাম।
এটা কি? এটা বসার জন্য, ঘোরার জন্য, হ্যাঁ? আসবে সবাই মানুষজন, একটু বিনোদন নিবে এখানে। তো এখানে যাই, আগে উপরে যাই, উপর থেকে শুরু করি। তো প্রথম থেকে শুরু করি। তো ভিডিওটা অনেক বড় হবে, আপনারা সাথেই থাকবেন। যাই হোক, একটু সমস্যার জন্য ভিডিওটা কাটা গেছিল। তো প্রথমেই দেখেন কত সুন্দর একটা মানে পাহাড়ের কক্সবাজারের হিমছড়িতে উঠতে যেমন সিঁড়ি বাই উঠতে হয়, ঠিক সেরকমই।
হ্যাঁ, উপরে সিঁড়ি উঠতে দ্রুত আসো। তো এখানে লেখা আছে খোদাই করে, দেখেন এটা চালু করছে আমাদের জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমপি, আমাদের যে মাননীয় প্রতিমন্ত্রী ছিল কৃষি মন্ত্রণালয়ের, বর্তমানে উনি হচ্ছে আমাদের বিএনপির মহাসচিব। উনি এটা চালু করছিল, যেখানে যারা ঘুরতে আসে তাদের জন্য বসার জন্য নিরিবিলি গল্প করবে বসে। হ্যাঁ, মানে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে আপনারা যারা আসবেন। ঠিক আছে, অনেক সুন্দর না বন্ধু?
অনেক সুন্দর জায়গা এটা একটা ঘোরার মতো।
এই এদিক দিয়ে সবাই চলে গেছে, এদিক দিয়ে সবাই বসতে পারবে, হাঁটতে পারবে।
সামনে লিচু বাগান।
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে লিচু গাছ, হ্যাঁ, লিচু ধরে দেখেন সবগুলাই লিচু। দিক দেখাও বন্ধু, পুরা পাহাড়ি লিচু গাছ না, চারপাশে।
পুরো পাহাড়ে লিচু গাছ।
বড় বড় জিনিস। তো আসার পরে দেখেন এই যে ঢোকার পরে আমরা তো প্রথমে ওখানে পাহাড়ে উঠছিলাম, ছাতা আছে এখানেও আপনারা বসতে পারবেন। হ্যাঁ, এখানে রোদ্রের সময়, গরমের দিনের জন্য এগুলো বানায় রাখছে, বৃষ্টির দিনের জন্য। আর ওই দিক দেখাও একটু,
ওই তো আবার জামাই
এই দিক দিয়ে দেখাই একটু,
এদিক থেকে চলো, ওই পাশ থেকে একটা ফাঁক দিয়ে আসবো চারপাশে।
এটাকে দেখানি যেটাই। আর এই পার্কের এখানে এই রামরাই দিঘির প্রথমে যে ফটকটা পড়বে আপনাদের সামনে, সেটা হচ্ছে যে এখানে দেখেন তৈরি করতেছে রাউন্ডটা। হ্যাঁ, এখানে পানিটা এখানে এই পর্যন্ত আসবে আর কি, আগে ছিল না। পরে এখানে একটা উড়াল সেতু বানাইছে এই পাশ দিয়ে। যারা যারা গোসল করতে পারবেন আপনারা আসলে এখানে হয়তো কোনো কিছু ওদের এখানে যারা প্রতিনিধি আছে, যারা পরিচালনা করে এগুলা দেখাশোনা করে, তাদের বলার পরে এখানে গোসল করতে পারবেন। ঠিক আছে, পানি তো মানে পরিষ্কার না বন্ধু,
পানি পরিষ্কার, মানে মুখে দেন না আর কি।
মাছ আছে প্রচুর।
প্রচুর মাছ আছে।
কি সুন্দর, হ্যাঁ দেখা যায়, আমার ভালো লাগে,
খুব সুন্দর।
কত সুন্দর জায়গা। হ্যাঁ, এই এরকম একটা ভিউ আছে এই যে দিনাজপুর রামসাগর। রামসাগরে যাওয়া হয়েছিল বন্ধু?
না বন্ধু, রাম শহরে এখনো যাইনি যদিও।
ও পানি তো ঠান্ডা, শীতের দিন তো সেই ঠান্ডা পানি, কিন্তু আসলে তারপরে প্রচন্ড ঠান্ডা। অনেক সুন্দর লাগতেছে সত্যি, মানে বলার বাইরে। এদিকে যাই একটু, বলার বাইরে আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। তো এই যে একটা ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর একটা নান্দনিক দৃশ্য, যেগুলো সচরাচর বড় বড় আমরা যে স্পট গুলোতে পাই ঢাকা শহরে, ওগুলার মতোই করছে। দেখেন গ্রাম অঞ্চলে আমাদের এই গ্রামাঞ্চলে দেখেন কত সুন্দর পার্ক হয়ে যায়। একটা পুকুর আছিল, পার্ককে পুকুরটাকে দেখেন আর পার্ক বানাই ফেলছে, কত সুন্দর।
এটা কি রাইড ফ্রি না টাকা দিয়ে করা লাগে?
এই এটা মনে হয় টাকা দিয়ে করার লাগে মনে হয় বন্ধু।
রাইড আছে, বাস রাইড আছে, হাঁস আছে, প্রাইভেট ট্রিপ আছে। আপনারা যারা এখানে আসবেন, এখানে মানে যারা এখানে দেখাশোনা করে, হ্যাঁ, তাদের সাথে কথা বলে বা এগুলা কিছু কিছু স্বল্প পরিমাণে টাকা দিয়ে রাইড করতে পারবেন, ঠিক আছে। নৌকা আছে, নৌকা ডুবে গেছে বন্ধু।
নৌকাটা একটু ডুবন্ত ভাবে আছে।
আসো এদিকে আসো, নৌকা আছে। আমরা চলে আসছি পুকুরের একদম পশ্চিম সাইড দিয়ে, এই সাইড দিয়ে ঘুরবো। তো আমি আসলে ভাবছিলাম যেটা যে হয়তো শুধু আমাদের যে আরো কিছু পুকুর আছে আমাদের এলাকায়, বড় বড় পুকুর আছে নাম করা, যেমন কি বলে আমলাই দিঘি আছে, এটা অনেক বড়।
আমলাই, তামলাই।
কামলাই আছে, সুকান দিঘি আছে, যেটা বর্ডারের সাথে ইন্ডিয়া বাংলাদেশ মিশ্রিতভাবে যে একটা পুকুর আছে, সেটা নিয়ে আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসবো। আর আমি ভাবছিলাম যে সেম টাইপের কিছু একটা হবে, কিন্তু আসলে আসে দেখছি বিপরীত। অনেক সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, এখানে একটা লাভ বানায় রাখছে, লাভটাই তো আকর্ষণ করবো না। তো সাথেই থাকেন, হ্যাঁ, আরো কিছু দেখাবো, দেখি সামনে যাই। এদিক দিয়ে আমরা পূর্ব সাইডের পাহাড়ে উঠছিলাম, পশ্চিম সাইডেও পাহাড় আছে, সেম ছাউনি আছে, ছাতা আছে। এই পাশে ওই পশ্চিম পাহাড়ে ওই লিচু গাছ আছে, ওই যে একটা ছাতা ঘর দেখা যায়, দেখা যায় বন্ধু?
যায়।
হ্যাঁ, ওই যে আর একটা ছাতার ঘর দেখা যাইতেছে। তো সাথেই থাকেন, দেখতেই থাকেন কত সুন্দর একটা পরিবেশ।
সামনে নৌকা,
হ্যাঁ, নৌকা আছে,
মসজিদ ঘর আছে সামনে।
মসজিদ আছে না?
সামনে
তো সাথেই থাকেন। এই পর্যন্ত এইখানে এই সাইডে আর কিচ্ছু নাই, লিচু গাছ। আর পরবর্তী নতুন যে জায়গা আছে ওইখানে যা আপনার ভিডিও করব, তখন দেখাবো আবার।
নৌকা, নৌকা নৌকা
নৌকায় তো এটা যে মাছ, যারা যে মাছ চাষ করে মাছের খাবার দেয় মনে হয় সম্ভবত, না ঘোরার জন্য, তাহলে তো টাকা দিয়ে উঠতে হয়, রাইড করতে হয়।
না, ঘোরার জন্য এটা। হ্যাঁ হ্যাঁ।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, রাস্তাও সুন্দর। আমরা একবারে এই পুকুরের পশ্চিম পাহাড়ে চলে আসছি। এটা হচ্ছে পশ্চিম সাইড, চারপাশে শুধু লিচু গাছ না, চারপাশে লিচু গাছ লাগায় রাখছে।
হুম।
আমরা একবার পশ্চিম পাহাড়ে চলে আসছি পুকুর। সকাল 8টা নাগাদ, সকাল 8টা নাগাদ এদিকে প্রচুর শীত পড়ছে এখন, তো এখন রোদ উঠতেছে, দেখছেন একটু ওই যে রোদের আওয়াজ দেখা দিছে, সূর্য উঠছে, তাই একটু গরম হইতেছে এখন।
আর এদিকে শীত পড়ে গেছে অলরেডি উত্তরবঙ্গে। আর আপনারা জানেন যে আমি একটা ব্যবসা শুরু করছি, সেই ব্যবসার কাজেই আসছি। তো এদিকে তো মনে করেন 10টা 10:30 ছাড়া মনে করেন আপনাদের দোকান খুলে না, সেই জন্য এর ফাঁকে আসছি একটু ঘুরতে। ব্লগ করার কথা ছিল, তো এই যে এত সুন্দর একটা ব্লগ হবে সেটা বুঝতে পারিনি। এটা কি মসজিদ না?
আমি তো সেটা বলতে পারতেছি না, মসজিদ নাকি এটা? মসজিদের মতো তো আবার লাগে, আমার তো মনে হয় মসজিদই।
এটা মনে হয় একটা মসজিদ, হ্যাঁ শিওর না, যেহেতু আসি নাই আমরা। তোরা বন্ধু, এটা মনে হয় মসজিদ। হ্যাঁ, আর একটা সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটা দিয়েছি এই যে এখানে বন্ধু,
হুম,
কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ,
ওটা ও সিঁড়িও আছে আবার।
চূড়ান্ত ব্রিজের মতো। হ্যাঁ,
হুম, নিচে আছে ড্রাম।
কিন্তু ড্রাম দিয়ে তৈরি করছে এটা না?
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে একটা মানে একটা ঘোরার যে এখানে একটা নান্দনিক দৃশ্য। হ্যাঁ, এটা দেখেন ড্রামের উপরে কি করছে তারা, কাঠ দিয়ে সুন্দর করে ঘোরার জন্য পানির উপরে একটু ভাসমান,
এগুলো ধাক্কা দেন না।
পানির উপরে ভাসমান। এখান থেকে মনে করেন সবাই দেখতে পারবেন আপনারা, পুরো পুকুরটা দেখা যায়, এদিক থেকে দেখা যায় মনে হয়। কি সুন্দর, হ্যাঁ পুরো পুকুরটাই দেখা যাইতেছে। তা আপনারা যারা মনে করেন আমার এই ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, যদি ভবিষ্যতে কখনো আসেন উত্তরবঙ্গে আমাদের, তো অবশ্যই আসবেন। আপনারা জানেন যে রানীশংকেল আরও একটা দর্শনীয় স্থান আছে, জায়গা আছে, সেটা হচ্ছে সম্ভবত গত 2024-এ যে ইত্যাদি হয়েছিল আমাদের এই রানীশংকৈল থানার মধ্যে হয়েছিল, রাজা টঙ্কনাথ জমিদার বাড়ি রাজবাড়িতে এখানে ইত্যাদি হয়েছিল। এখানে আসলে সেই রাজা টঙ্কনাথের বাড়ি, জমিদার বাড়ি দেখতে পাবেন, এবং আমাদের এই একসাথে রামরাই পুকুরটাও উপভোগ করে যেতে পারবেন, ঘুরে যেতে পারবেন। এটা মানে সম্ভবত মসজিদ না বন্ধু?
শিওরটা আমি বলতে পারতেছি না, মসজিদে তো মনে হয় আমার।
এটা মনে হয় সম্ভবত মসজিদ। আর ওই যে ওখানে কি দেয় মনে হয় মুক্ত মঞ্চ, এটা মনে হচ্ছে মুক্ত মঞ্চ। আপনারা যদি অনেকে মনে করেন এখানে যে আসেন, বুকিং করেন যে কোনো অনুষ্ঠানের জন্য, হ্যাঁ কোনো অনুষ্ঠান করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনারা এই যে এখানে মুক্ত মঞ্চে অনুষ্ঠান করতে পারবেন। সুন্দর একটা মুক্ত মঞ্চ বানিয়ে রাখছে এখানে। এটা মাঠ, এখানে দর্শক থাকবে আর এখানে অনুষ্ঠান করতে পারবেন। যারা আসবেন মনে করেন বুকিং করে আসতে হবে এখানে আসলে অবশ্যই। অর্ধেকটা আসছি বন্ধু, অর্ধেকটা আসি নাই।
হুম,
হ্যাঁ,
না,
এই সাইডটা এখন আর কি দেখাবো, এই সাইডটা তেমন কিছু নাই, ওই সাইডের মধ্যেই সব শুধু লিচুর গাছ আর লিচুর গাছ পাহাড়ে। তো পরবর্তী পাহাড়ে কি আছে একবারে ওই উত্তর সাইডে, সেই পাহাড়টা আবার দেখাবো আপনাদের। তো এই পর্যন্ত, এই সাইডটা এই পর্যন্তই। হ্যাঁ, উত্তর পাশের সাইডটা গেলে পরে দেখাবো নতুন। তো আমরা পশ্চিম পাহাড়ের একদম মাঝখানে চলে আসছি। এখানে আসে দেখি যে আরো একটা সুন্দর একটা কি বলবো, মানে এত সুন্দর একটা জায়গা যেখানে মানে বলার মতো কিছু নাই। দেখেন আমরা সচরাচর যে আমরা দেখি গ্রামাঞ্চলে আমাদের যে ইউনিয়ন কাউন্সিলগুলো হয়ে থাকে বাজারের পাশে, এই আমাদের এখানে একটা রামরাই দিঘির পাশে দেখেন, হ্যাঁ দেখেন যে ইউনিয়ন কাউন্সিল করে রাখছে, কত সুন্দর।
মুরগিটা মুরগিটা মুরগি টার্কি মুরগি বন্ধু, এই মুরগিটা তো মুরগিটা
এটা কি মুরগি?
টার্কি মুরগি নাকি
ওই দেখেন আরো কিছু জিনিস আছে, মুরগি দেখেন, টার্কি মুরগি।
ময়ূরের মতো
হ্যাঁ দেখছেন কি একটা ঘুরছে,
দেখা যায় না। এইবার ঘুরিয়ে, এইবার ঘুরিয়ে বন্ধু, এবার ঘুরিয়ে, এই তো ওই ওদিকে না, ওই পাহাড়, ওই পাহাড়টা যা, ওই পাহাড় উঁচাখানো যাও।
থাক দরকার নাই।
খুব একটা
তো দেখেন এই যে দেখেন এই পুকুরের পাশে দেখেন কত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, চারপাশে একটা ইউনিয়ন কাউন্সিল করে রাখছে, মনোরম পরিবেশ। হ্যাঁ মানে এত সুন্দর, মানে বলার হিসাবে বাইরে একবারে। দেখেন চারপাশে গাছ আর গাছ, এটা পুকুর দেখেন, এটা পুকুরের চারপাশ। হ্যাঁ এই সাইড দিয়ে দেখেন পাশে একটা ইউনিয়ন কাউন্সিল করে রাখছে তারা। কি সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ কোনো হই হুল্লোড় নাই শহরের মতো। গ্রামে তো মজা এইটাই আলাদা, ঘোরাঘুরি করার। গ্রামের শান্তি এইখানেই না বন্ধু, কোনো হইচই নাই, কোলাহল নাই।
না, কোনো হই হাল্লা নাই,
আমরা মনে হয় সম্ভবত চলে আসছি একবারে উত্তর পাহাড়ের কাছে, না
পশ্চিমে আছি এখনো।
পশ্চিমে আসি যে আর একটু হইলে একদম উত্তর পাহাড়। মাছ আছে প্রচুর মনে হয় এটাতে, না অনেক মাছ আছে এখানে, মাছ চাষ করে অনেক মাছ আছে মনে হয়।
প্রচুর মাছ।
পুকুর তো অনেক বড়, বিশাল বড় পুকুর। পুকুরটা কত বড় হবে দেখবেন আমার ভিডিও যতটুক, যে হাটে কতটুক পার হইতে লাগে, এক সাইডে হাটে মনে সম্ভবত 15 মিনিট হয়ে গেছে না, আরো 3 সাইড আছেই না, দুই সাইড আছে, আর মানে আরো দুই সাইড আছে, উত্তর সাইড আছে এবং পূর্ব সাইড আছে। তো সাথেই থাকেন, দেখতেই থাকেন, সুন্দর ভিডিওটা উপভোগ করতে থাকেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং আরও যদি নিত্য নতুন কোনো ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন যে আমাদের ঠাকুরগাঁ জেলায় আর কি কি দর্শনীয় স্থান আপনারা দেখতে চান। সম্ভবত যে কাজটার জন্য আসছি সেই কাজটা সাকসেসফুল হলে আপনাদের আরও একটা দর্শনীয় স্থান দেখাবো। সেটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁ জেলায় একটা জিনের মসজিদ আছে, জানো কি বন্ধু?
না বন্ধু, কোন জায়গা এটা?
ঠাকুরগাঁ শহরে আমাদের শহর থেকে ওই তোমার যে কি উত্তর সাইডে একটা মসজিদ আছে জিনের, এটা জিনেরা তৈরি করছিল। তো সেই মসজিদ নিয়ে একটা ব্লগ বানাবো আমি, আমার চ্যানেলেই পাবেন, ঠিক আছে? তো দেখতে দেখতে আমরা একদম উত্তর পাহাড়ে চলে আসছি। হ্যাঁ, অনেক সুন্দর, সব খালি লিচু গাছ।
উঠে ওই পাশে দেখাবেন নাকি? ওই পাশে কিছু পাহাড় ওই পাশে উঠে দেখাবেন নাকি?
হ্যাঁ, পাহাড়ের উপর উঠবো
দেখি।
বন্ধু যত বলতেছে তাহলে উঠি একটু পাহাড়ে, এই সাইড দিয়ে উঠি। ঘামে গেছি হাঁটতে হাঁটতে, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি। গাড়ি জার্নি করে আসছি, তারপর আবার ওই পাশে তো আমরা উঠছিলাম সিঁড়ি দিয়া, একদম হাঁটে উঠছি, হ্যাঁ পাহাড় এভারেস্ট জয় করতেছি।
পাহাড়টা কিন্তু অনেক উঁচা পাহাড়, উঠতে অনেক সময় লাগে।
আসো। ও
ওরে বাপরে, কম উঁচা পাহাড়, উঠতে তোমার পা লাগে যাচ্ছে।
অনেক উঁচু পাহাড়, এই উপরে আমের গাছ লাগাইছে আবার বন্ধু, এই বট গাছ।
বট গাছ।
সর্বনাশ বন্ধু, কত উঁচা দেখো। কি সুন্দর জায়গা। এদিকে মাঠ, কৃষি জমির মাঠ, পাশে দিয়ে রাস্তা। এই যে এদিক দিয়ে ঘোরাও, এদিক দিয়ে ঘোরাও, দেখো কত সুন্দর কৃষি আবাদ, ধান আর ধান। আপনারা হয়তো আরো কিছু দেখছেন, ট্রেন্ডিং নিউজ শুনছেন খবরে, আমিও প্রায় দেখি, আমি টিভিতে দেখি তো, টেলিভিশনে, যেবারের যে একটা ঝড় হওয়ার কথা ছিল মন্থা, তো সেটার প্রভাব, ঝড়টা হয় না কিন্তু প্রভাবটা পড়ছে এই যে কৃষিখাতে। দেখেন মানুষের ধানগুলা কত কষ্টের ফসল, শোয়াই ফেলছে। একটু জুম করো বন্ধু, ডিসপ্লেটা জুম করো, ধানগুলো দেখাও, দেখা যায় না রোদের জন্য গলা দেখায়, কিন্তু ভিডিও ভালো হইতেছে।
দেখা যায়।
কত ক্ষতি হচ্ছে কৃষকের, হ্যাঁ দরিদ্র মানুষেরই খালি ক্ষতি হইতেছে, অথচ যারা ধনী ধনী থাকতেছে। কত মানুষ ক্ষতি দেখো, ম্যাক্সিমাম অনেক ধান এরকম সয়ে গেছে বাতাসে। আর যদি ঘূর্ণিঝড়টা হইতো তাহলে আরো অবস্থা খারাপ হইতো। যাই হোক, সবকিছু উপরওয়ালাই করে থাকেন, উনি ক্ষতি করছে, উনি সবকিছু ঠিক করবেন। এটা হচ্ছে আমাদের একবারে রামরাই দিঘির উত্তর পাহাড়।
উত্তর।
পাহাড়ে তেমন কিছু নাই, উঁচু অনেক। এদিক এদিক দেখা বন্ধু, কতটুকু উপরে উঠছি আমরা, দেখেন কতটুকু উপরে উঠছি আমরা, সোজা নামে গেছি নিচের দিক।
হুম, কলা বাগান আছে সামনে।
কলা বাগান আছে। তো আমরা চলে আসছি একবার মাঝামাঝি উত্তর পাহাড়ে। আবার সে নিচে নামতে গেছে কষ্ট করে।
ওরে বাহ।
দেখেন আমাদের উত্তরাঞ্চলে এবার বন্ধু, আমাদের উত্তরাঞ্চলে এবার কৃষিকাজ সফল হয়েছে, কলা ফসল করে, এই কলা চাষ করে কলাতে প্রচুর সফল হয়েছে কৃষি, না বন্ধু?
হুম,
আমি দেখছি এর আগে আসছিলাম যে কলা প্রচুর পরিমাণে আবাদ হয়েছে এবং ফলনও ভালো হয়েছে। কৃষকরা কলা বিক্রি করে অনেক খুশি হয়েছে, তাদের ন্যায্য একটা মূল্য পাইছে, দামও ভালো পাইছে।
দামও লাভ।
তাই সবাই যেন আগ্রহ আরো তাদের দ্বিগুণ করে ফেলছে কলা লাগানো, অনেকে লাগাই ফেলছে। এই দেখেন পুকুরের পাশে কলা বাগান, এই পুকুরের পাশে আরেকটা পুকুর, ওটা পুকুরের বাচ্চা এটা নাকি বন্ধু?
হুম,
ওই পুকুরের বাচ্চা হচ্ছে এটা।
আমি শুনছিলাম যে এটা পুকুর করানো হয়েছিল বলে যে যারা কোদাল দিয়ে যারা খুঁড়ছিল আর কি, যে পুকুরটা তাদের কোদাল ধোয়ার জন্য ছিল বলে এই পুকুরটা। কোদাল ধুয়ে ধুয়ে যে এটা গর্ত হয়ে গেছে।
কত ধোয়ার জন্য।
যারা খুঁড়তেছিল তারা বলে সবাই মিলে বলে এক কোদাল করে মাটি খুঁড়ছে, তাতে বলে।
তাহলে চিন্তা করেন যে এই যে এই পুকুরটা খনন করতে গিয়ে, এই পুকুরটা খনন করতে গিয়ে কতগুলা মানুষ এখানে কাজ করছে, তারা যে কোদাল দিয়ে মাটি কাটছে, সেই মাটিটা যে কোদালে লেগেছিল সেটা পরিষ্কার করার জন্য, ধোয়ার জন্য এই যে এই পুকুরটা মানে ধুইতে ধুইতে এটা একটা পুকুর হয়ে গেছে। সচরাচর যে আমরা আমাদের নিজস্ব, সচরাচর আমাদের যে নিজস্ব আমরা যে পারিবারিক পুকুর মাছ চাষ করার জন্য করে থাকি খাওয়ার জন্য, হ্যাঁ, সেরকম একটা বড় পুকুর হয়ে গেছে। এই পুকুর করতে গিয়ে কোদাল ধুইতে গিয়ে কি রহস্যময় একটা ঘটনা। দেখেন কত বড় পুকুর। রোদ উঠে গেছে বন্ধু।
হুম
কতটুকু জমি এটা? কার্যক্রম 2025, বিলের নাম হচ্ছে দয়ার বিল। আর এইটাতে শুধু 0.5 হেক্টর এইটুক শুধু।
হুম
এখানে শুধু যে মাছ চাষ হয়, রেণু মাছ, ছোট মাছের যে বাচ্চা রেণু, ডিম থেকে রেণু হয়, সেটার করে এখানে রুই মাছ, কাতলা মাছ আর হচ্ছে মৃগেল মাছ।
হুম।
এটুকুর জন্য এই পুকুরটা করছে তারা, রেণু মাছের রেণু করার জন্য, চারা মাছের বাচ্চার জন্য না, শুধু রেণু ডিম থেকে রেণু করে।
তো এই ছিল আমাদের উত্তর পাশের পাহাড়। উত্তর পাশের পাহাড় তো প্রায় শেষ। হ্যাঁ, এরপর আমরা চলে যাবো পূর্ব পাশের পাহাড়ে। যে এটুক দিয়ে আমাদের উত্তর পাশের পাহাড়টা শেষ। এরপরে যাবো পূর্ব পাশের পাহাড়, আর একটা পাহাড় আছে। আপনারা যারা এখানে আসবেন, হাঁটতে গেলে আপনাদের পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে, আগেই বলে রাখি, অনেক কষ্ট হবে। দেখেন এই পাশ থেকে ওই পাশে কি আছে ভালো মতো বোঝা যায় না, কত দূরত্ব। তো দেখতে থাকেন, এরপরে পূর্ব পাশের পাহাড়টা দেখাবো আপনাদের। পাহাড়টা শেষ, উত্তর পাশের পাহাড় শেষ। এখন আমরা চলে আসছি পূর্ব পাশের পাহাড়ে। এই পাহাড়ে তেমন কিছু নাই। হ্যাঁ, লিচু গাছ। কে আসছে? ওই ঘুরতে আসছে কিছু বাচ্চা, ওই দেখা যায় কিছু মেয়ে, ছোট মেয়ে, ওরাও আসছে ঘুরতে। তো এই পাশে পাহাড়ও তেমন কিছু নাই, এই লিচু গাছ আর লিচু গাছ। এই লিচু হয় প্রচুর না বন্ধু? লিচু বাগান করতে আমার লিচু তো হয়ই, যে পরিমাণ লিচুর গাছ, গাছগুলো তো অনেক বড় বড়, কত সুন্দর, সব লিচুর গাছ। দেখেন পুকুরের চারপাশে শুধু লিচু গাছ আর লিচু গাছ। আর পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বলতেছি ভিডিওতে, কি দেখাইতেছি আপনাদের। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা না আসতে পারলে আপনাদের জন্য যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন, তারা যেন আসতে পারে ঘুরতে, হ্যাঁ, তাদের কাছে শেয়ার করবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, হ্যাঁ, যেন আরও নিত্য নতুন ভিডিও পান, ভালো ভালো ব্লগ আপনাদের দেখাইতে পারি, দর্শনীয় স্থানগুলো। তো পূর্ব পাশে পাহাড়ের মানে মধ্য প্রান্তে চলে আসছি প্রায়, এখানে কিছুই নাই, শুধু এগুলা গাছই। দেখি সামনে আর কি আছে। পূর্ব পাশে পাহাড়ের একদম মাঝ বরাবর চলে আসছি। এটা হচ্ছে মিডিল পয়েন্ট পুকুরের।
এ আলু গাছ গাছ গেছে বড় বড়।
কোথায়
ওই যে আলু
কি আলু?
খাওয়া তরকারি আলু।
আলু লাগাইছি এখনই?
হুম
ও, এই রানীশংকেলে একটা ইয়ে আছে, আলুর পলেস্টোর আছে, হিমাগার আছে বন্ধু।
হুম
আলুর ওই যে হিমাগারে গেছিলাম একবার আমি, রানীশংকেলে আছে, এই যে হেলিপোর্টের কাছে।
হুম আলু কোলেস্ট্রল।
এ পাশে হলো মাঠ, কৃষির জমি, চাষাবাদ হয় শুধু। এই যে আলু লাগাইছে এখানে। আলুর তো দাম কম এবার, এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে শুধু আলুর দামটাই কমছে।
এই যে পোলাবান আসতেছে দৌড়াইয়া, দেখেন কত সুন্দর খেলতেছে।
না বন্ধু নিয়ে দেখাবেন।
আসো করা
আচ্ছা ভিডিও করেন, ভিডিও করলে মোবাইল করবি, আমার ভিডিও করে।
পিছু পিছু পোলাবান, কি বলবো। ওয়াও, দেখো কত সুন্দর বন্ধু।
লিচুর গাছগুলো কিন্তু হেব্বি সুন্দর, সারি সারি করে লাগানো আছে।
এস, অনেকগুলো শাড়ি আছে এটাতে, দেখেন কত সুন্দর সোজা করে লাগানো আছে। চলে আসছি মাঝ বরাবর, মিডিল বরাবর পার হয়ে গেলাম। এখানে কি মনে হয় মানুষ পাহারা দেয় না থাকার জন্য? ধরো ভিডিও করতে হয় এদিকে এদিকে দেখো। এ তোমরা কি এখানকারই ঘুরতে আসো নাকি? ঘুরা শেষ?
কয়েকজন মেলা আছে ওদের বেড়াইতে। আমাদের বাড়ি ও পাশ দিয়ে যাইতে হয়।
ও পাশ দিয়ে
এই টাকলা, ওই টাকলা, ওই টাকলা, আমাদের বাড়ি যেতে হয়।
হ্যাঁ
ছোট বাচ্চারা খুব সুন্দর তো।
এখানে এখানে বাড়ি তোমাদের? ও যাক, ভালোই হয়েছে, ওরা ঘুরতে আসছে। হ্যাঁ, তো দেখেন তারা এই যে ছোট ছোট বাচ্চাগুলো দল ধরে আসছে ঘুরতে, সবাই মিলে ঘুরতেছে এখানে, কত মজা করতেছে। আর আমি তো আমার বন্ধুরে নিয়ে আইছি, তারা কত সুন্দর খেলাধুলা করতেছে দেখেন গ্রামে। তারা হচ্ছে স্থানীয়, এবং কিছু আছে তাদের বাসায় মেহমান আসছে, সেই সুবাদে তারা তাদেরকে ঘুরতে নিয়ে আসছে আর কি। তারা ঘুরতেছে, তারা ঘুরে ফিরে দৌড়ায় দৌড়ায় যাইতেছে, আমরা আস্তে আস্তে যাইতেছি। ক্লান্ত হয়ে গেছি বন্ধু, ক্লান্ত হয়ে গেছি। পুরা পুকুরটা আসে, পুরা পুকুরটা আসে।
পুরোটা আসবে না বন্ধু, একবারে মোবাইলে আসবে না, জায়গা নেই। আমি ওইটাও জুম করে আনছি, ওই যে বড় খাওয়ালি
মেয়ে মানুষ, অন্য মানুষ তো ভিডিও করে যাবে না বন্ধু, মাইন্ড করবে, এরা তো ছোট বাচ্চা। তো এই ছিল পূর্ব পাশে পাহাড়টা, এবং প্রথমবার তো দেখাইছি আপনাদের এই পাহাড়টা। হ্যাঁ, আমি যে আরো অনেকেই আসতেছে আস্তে আস্তে। এখন মনে করেন কুয়াশা চলে গেছে, রোদ উঠতেছে, সবাই আসবে মনে করেন ঘুরতে ফিরতে। আর বিশেষ করে বলবো যে এখানে যারা প্রতিনিধি আছে,
ছোট বাচ্চা কিনা দেখে জুত করে না, চলো
যারা মনে করেন এখানে দেখাশোনা করে, তো তারা যেন এক্সট্রা লক্ষ্য করে যে এখানে কোনো মানে কাপল যেন না অ্যালাউ করে, কারণ এগুলা অনেক মানে নিরিবিলি জায়গা, তো অপকর্ম হওয়ার সম্ভাবনা আছে। তো সেদিকে যেন লক্ষ্য রাখে যারা এখানে নিরাপত্তা কর্মী বা যারা কাজ করে এই পুকুরে দেখাশোনা করে। হ্যাঁ, যেহেতু মনে করেন এখানে টিকিট কাটে ঢুকতে হয়, অবশ্যই একটু ঝামেলা হবে। তো ওই দেখেন এক মুরব্বী আমাদের গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি দিয়ে ঘুরতেছে। হ্যাঁ, কাকা ঘুরলো গাড়ি দিয়া। উনি মনে হয় সম্ভবত এই পুকুরেই কাজ করে। তো আমরা ঘুরতে ঘুরতে পুরো পুকুরটা ঘুরে চলে আসলাম। আপনাদেরও দেখাইলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে একদম যেখান থেকে শুরু করছিলাম ভিডিও আমরা, ঠিক সেখানে চলে আসছি আবার। অনেক মানুষ আসছে ঘুরতে, ঘুরতেছে। তো এই ছিল আমার কাছে আপনাদের দেখানোর মতো এই রামরাই দিঘির বিভিন্ন।